আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে পার্টি ওয়ার গাউন, গারারা, সারারা তিনটা ডিজাইনের পার্টি ড্রেস দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রথমে আপনাদের গাউনের কালেকশনটা দেখাচ্ছি। এটা কিন্তু আপনার সেন্টার কাট গাউনের কালেকশনে পাচ্ছেন, খুবই চমৎকার, সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে, পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আর গোল্ডেন সুতার কাজ করা, দেখেন অনেক সুন্দর। এবং প্যানেলেও কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সুতোর কাজ করা আছে, আর ঘেরটা কিন্তু প্রচুর চড়া। আর হাতাটা দেখে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ফুল স্লিভ হাতার মধ্যে হাতার কফলিনও কাজ করা আছে, অনেক সুন্দর। এবং এই গাউনটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা, এই যে একেবারে কিন্তু উপর থেকে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা আছে, সামনে পিছনে একই রকম কাজ করা। ওকে, আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন চুড়িদার প্যান্ট থাকবে এক কালারের। ওকে, এই যে দেখেন সাথে আছে, আর একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর ছিটানো কাজ করা। সেইটার মধ্যে মোট চারটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
সাত হাজার পাঁচশো টাকা।
আর এই গাউনগুলোর প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা। চারটা কালার, আমি কালারগুলো দেখাচ্ছি, যা যেটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। সরাসরি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্টে চলে আসলে পেয়ে যাবেন। প্রাইস পড়বে সাত হাজার টাকা।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
এগুলো সেন্টার কাট গাউনের কালেকশনে পাচ্ছেন, প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি, এই যে দেখেন। সো এটার মধ্যে আপনারা মোট চারটা কালার পাবেন, যার যেটা পছন্দ। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের একটা ডিজাইনার গারারা ড্রেস দেখাবো, খুব সুন্দর, সম্পূর্ণ পার্টি ওয়ার ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ বডিতে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন কটসুতার কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। প্যানেলটা কাটওয়ার করা থাকবে। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা কিন্তু খুব সুন্দর এখানে কাটওয়ার করা আছে। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের গারাটার। এই যে দেখেন এটার ব্যাক সাইডেও কিন্তু আপনারা একই রকম কাজ করা পেয়ে যাচ্ছেন এবং কন্ট্রাস্টের মধ্যে কিন্তু একটা গারারা প্যান্ট থাকবে। এই যে দেখেন প্যানেলে সম্পূর্ণ কটসুতার কাজ করা। ব্যাক সাইডটা দেখান ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি। আর এই গারাটার কয়টা কালার ভাইয়া?
টোটাল দুইটা কালার, আর একটা কালার হবে।
এই গারাটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
পাঁচ হাজার টাকা,
আর এই গারা ড্রেসটার প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আরেকটা কালার দেখাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন অথবা মার্কেট আসলেও নিতে পারবেন। ওকে, এই যে দেখেন এই একটা কালার। এই গারা ড্রেসগুলোর প্রাইস পড়বে কত ভাইয়া?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। ওকে, এখন আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি, অন্য একটা ডিজাইনে দেখাবো। ওকে, এটার একটাই ডিজাইন একটাই কালার।
একটাই কালার, একটাই।
এই যে দেখেন এটা থ্রি পার্ট লেয়ারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই গার্ডেসটা অনেক সুন্দর দেখেন, পুরো বডিতে কিন্তু গোল্ডেন কালারে কটসুতার কাজ করা, মিরর স্টোনের কাজ করা থাকবে। ভাই একটু ধরে রাখেন, হ্যাঁ হাতাটা দেখাই। এই যে দেখেন হাতায় কাজ করা, একটু ব্যাক সাইডটা দেখেন ভাইয়া। এই যে দেখেন এটার সামনে যেরকম আপনারা দেখতে পাচ্ছেন, পেছনে কিন্তু একই রকম স্টাইল। এই যে দেখেন পেছন সাইডটা কিন্তু একই রকম। আচ্ছা, এটার সাথে একটু দেখেন আর কি কি আছে, একটু খুলে দেখেন। ওকে, কন্ট্রাস্টের মধ্যে একটা প্যান্ট থাকবে এটার সাথে, গারা প্যান্ট। এই যে দেখেন প্যানেলে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা, দুই পাশেই কাজ করা আছে প্যান্টের, ঘেরটা চওড়া, আর সাথে একটা ওড়না আছে। এটা একটাই ডিজাইন একটাই কালার। কত পড়বে এটা?
পাঁচ হাজার পাঁচশো।
এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, এখন অন্য একটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, এটাও থ্রি পার্ট লেয়ারের মধ্যে পাবেন, ডিজাইনটা আলাদা।
এটা আরেকটা ডিজাইন
এই যে দেখেন, এটাও থ্রি পার্ট লেয়ারের মধ্যে পাচ্ছেন, পুরো বডিতে স্টোন মিররের আর কটসুতার কাজ করা আছে। ওকে, ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন, ব্যাক সাইডেও একই রকম স্টাইলে কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে একটু দেখেন। এগুলো কিন্তু আপনার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন এই গার্ডেসগুলো থ্রি পার্ট লেয়ারের মধ্যে। এই যে হচ্ছে প্যান্টটা, ঠিক আছে, অন্যটা একটু দেখান ভাইয়া। এটা কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো।
আর এই গার্ডেসটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা ড্রেসের সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। আচ্ছা, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন কি আরও গারা ড্রেস দেখাবেন? আচ্ছা, এখন আরও কিছু আপনাদের গারা ড্রেসের কালেকশন দেখাবো, সকলে ভিডিওর সাথে থাকেন। এখন অন্য আরেকটা স্টাইল আপনাদের দেখাবো। এই যে দেখেন, এটা কিন্তু টু পার্ট লেয়ারের মধ্যে আপনারা পাচ্ছেন কাটওয়ার্ক করা। এই যে দেখেন, নিচে একটা পার্ট, উপরে একটা পার্ট আছে, কাটওয়ার্ক করা কিন্তু, হ্যাঁ, স্টাইলটা পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ কটসতার আর স্টোনের কাজ করা। হাতাটা আমব্রেলা কাট স্টাইলে থাকবে। ব্যাক সাইডটা দেখাচ্ছি। এই যে দেখেন, সামনে এবং পিছনে একই রকম স্টাইল। আর কি আছে এটার সাথে? ওকে, কন্ট্রাস্টের মধ্যে একটা গারারা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন গারারা প্যান্টটা, ঘেরটা কিন্তু প্রচুর চড়া, সামনে পিছনে কাজ করা থাকবে। আচ্ছা, অন্যটা একটু দেখান ভাইয়া। এটা কত পড়বে?
পাঁচ হাজার পাঁচশো।
এটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। কালার হবে এটার একটা ডিজাইন, একটি কালার।
না, এটা একটাই
পরবর্তী কালেকশনে যাচ্ছি। আচ্ছা, অন্য আরেকটা স্টাইলে দেখাবো আপনাদের। কন্ট্রাস্টের মধ্যে গার্ডেসগুলো দেখাচ্ছি, যারা নিতে চান আপনারা সরাসরি যোগাযোগ করবেন। এই যে আরেকটা দেখেন, এটা সম্পূর্ণ সিলভার কালারের কটসুতার কাজ করা, স্টোনের কাজ করা, ডাবল লেয়ার পার্টের মধ্যে পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখাচ্ছি। এই যে দেখেন, ব্যাক সাইডে একই রকম কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে? ওকে, এটার সাথে একটা কন্ট্রাস্টের গারারা প্যান্ট আছে, ঘেরটা কিন্তু অনেক চড়া, দেখেন গারারা প্যান্টটা। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা কত পড়বে ভাই?
পাঁচ হাজার পাঁচশো।
এটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো। কালার হবে এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি, দুইটা কালার নিতে পারবেন।
কালার একটা ব্লু।
পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে এই গার্ডেসটা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এই যে আরেকটা দেখেন, এই যে দেখেন টু পার্ট লেয়ারের মধ্যে পাচ্ছেন এই গার্ডেসটা পাঁচ হাজার পাঁচশো টাকায়। কন্ট্রাস্টের মধ্যে প্যান্ট থাকবে, কন্ট্রাস্টের মধ্যে ওড়না। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন কিসের মধ্যে? সারারা না? আচ্ছা, এখন আপনাদের কিছু সারারা ড্রেসের কালেকশন দেখাবো, ভিডিওর সাথে থাকেন, দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, সারার উপরে টপসটা আগে দেখাই। এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে, গলার নিচে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা। এটা স্টোন ওয়ার্ক ছাড়া যারা পড়তে চান নিতে পারবেন। সুতোর আর সিকোয়েন্সের কাজ করা থাকবে, হাতার মতো কাজ করা। আর কি আছে এটার সাথে? ওকে, এটার কিন্তু ব্যাক সাইডেও একই রকম কাজ করা, এই জন্য একটু ঘুরিয়ে দেখালো ভাইয়া। আচ্ছা, এটা সারাটা দেখান। হ্যাঁ, সারাটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ম্যাচিং থাকবে ড্রেসের সাথে, পিওর জর্জেট কাপড়ের মধ্যে। ঘেরটা কিন্তু প্রচুর চড়া, আপনারা দেখতেই পারছেন। ভাই একটু ধরেন। হ্যাঁ, এই যে দেখেন, একেবারে উপর থেকে দেখাই, উপর থেকে ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু হেভি কাজ করা, দেখেন অনেক সুন্দর, সব সুতোর কাজ করা সিকোয়েন্সে, সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। ওকে, আচ্ছা, এটার সাথে আর কি আছে?
ওড়না হবে, ওড়না
একটা ওড়না আছে এটার সাথে, ওড়নাটা কিন্তু অনেক বড় সাইজের পেয়ে যাবেন, ছয়তে একটা ওড়না পেয়ে যাবেন। এই যে দেখেন বক্স করা আছে দুই পাশে, এই যে দেখেন দুই পাশে বক্স করা, অনেক সুন্দর। এই যে দেখেন সাইডের কাজটা দেখেন, অনেক সুন্দর একটা ওড়না। এটা কত থাকবে প্রাইস?
আট হাজার টাকা।
এটার প্রাইসটা কত পড়বে?
আট হাজার টাকা।
এটার প্রাইস থাকবে আট হাজার টাকা। এই শার্ট ড্রেসটার প্রাইস থাকবে আট হাজার টাকা। কালার কয়টা?
কালার টোটাল
এটার মধ্যে টোটাল আপনারা পাঁচটা কালার দেখতে পাবেন। আমি কালারগুলো দেখাচ্ছি, এই যে দেখেন এই একটা, ওকে ঠিক আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। টোটাল পাঁচটা কালার পাবেন। প্রাইস পড়বে আট হাজার টাকা। এই সারা ড্রেসটা যারা নিতে চান প্রাইস থাকবে আট হাজার টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বাডি মাপে। আর এই সারা ড্রেসটা এখন আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে আসলে সরাসরি পেয়ে যাবেন। কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। সবগুলোর সাথে কিন্তু ম্যাচিং সারারা থাকবে, ম্যাচিং ওড়না থাকবে। প্রাইস পড়বে আট হাজার টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, এবং এই মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্টে চলে আসবেন। আর শপ নম্বর হচ্ছে তিন বাই এগারো। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।